নবপর্ণার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ বানাবো ফিশ রেজালা। এই ফিশ রেজালা বানানোর জন্য আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি। একটা বড় সাইজের কাতলা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কাতলা মাছের গায়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখানোর পরে ফ্রাই প্যানে সর্ষের তেল গরম করে ওই মাছের পিসগুলো ভাজতে দিয়ে দেব। খুব একটা কড়া করে ভাজার দরকার নেই, হালকাভাবে মাছগুলো ভেজে তুলে নিতে হবে। এবারে ওই মাছ ভাজার যে বাকি তেলটা রয়েছে তার মধ্যে গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা লাল করে ভাজা হলে আর সুন্দর গন্ধ বেরোলেই অল্প পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। এবার পেঁয়াজ কুচি কিন্তু লাল করে ভাজতে হবে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। আগে থেকে মিক্সিতে পেস্ট করে রাখা টমেটো আর পেঁয়াজ ওই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিতে হবে। আর দিতে হবে আদা রসুন বাটা। এবার গ্যাসের ফ্লেম মাঝারি আঁচে রেখে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। রোজকার মশলাগুলো এবার দিয়ে দিতে হবে। তার মধ্যে রয়েছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। কাজু, পোস্ত, চারমগজ আর তিল একসাথে আমি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম আগে থেকেই। সেই গুঁড়োর বড় চামচের 2 চামচ একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। তার মধ্যে নেব 3 চামচ বাড়িতে পাতা জল ঝরানো টক দই। সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। বেশ কিছুক্ষণ ধরে মিক্স করে বেশ একটা স্মুথ মিক্সচার তৈরি করে নিতে হবে। এবার কষে আসা মশলার মধ্যে ওই মিক্সচারটা দিয়ে দেব। মিক্সচারটা দেওয়ার পর সামান্য একটু জল মিশিয়ে সব কিছু একসাথে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। আলু আগে থেকেই আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, আপনারা চাইলে ভেজেও নিতে পারেন, অথবা ইচ্ছে না হলে আলু দেবেন না। সব কিছু মশলা একসাথে ভালো করে কষে এলে এবার ওই সেদ্ধ করা আলুগুলো কড়াইয়ের মশলার মধ্যে দিয়ে দিতে হবে। এবার দেব ওই আগে থেকে ভেজে রাখা কাতলা মাছের পিসগুলো। এখানে কয়েকটা চিংড়ি মাছও আমি ভেজে এই ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেম মাঝারি আঁচে রেখে কিছুক্ষণ রান্না হতে দিতে হবে। এভাবে কিছুক্ষণ রান্না করার পরে স্বাদ মতো চিনি দিয়ে নেব আর স্বাদ মতো নুনও দিয়ে দিতে হবে। এবার কাতলা মাছের রেজালা আমাদের তৈরি হয়ে গিয়েছে। সবশেষে গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব।